নমস্কার, গুড আফটারনুন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে মনি আমাকে আজকে রেডি করে দিচ্ছে। প্রচুর, প্রায় কিলো পাঁচেক ময়দা আটা লাগিয়েছে আমার মুখের মধ্যে। অনেকক্ষণ ধরে চলছে এটা। এত সাজুগুজুর কারণ হচ্ছে আজকে মনির দুটো ফ্রেন্ডকে আমরা ইনভাইট করেছি। আমরা সবাই মিলে আর কি একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব। তো আমি ট্রিট দিচ্ছি মনির জন্মদিন উপলক্ষে, তো সেই জন্য ওখানে যাব। আমাকে মনি রেডি করে দিচ্ছে। ও শুধু এখন ড্রেসটা পরেছে, এখন নিজে রেডি হয়নি, ইনি ক্যামেরার সামনে নিজেকে এখন ফোকাস করছে না। সুন্দর করে সেজে গুজে তারপরে আসবে। আর এখানে চোখের ওপর আর একটা চোখ এঁকে দিয়েছে মনি, সুন্দর দেখতে লাগার জন্য। এটা হচ্ছে মনির ফাইনাল লুক। আর আমার লুকটা পরে দেখবেন, কারণ আমি না ওই মেকআপ করতে বসে না মনির কাছে খুব বকা খাই, কারণ আমি ভীষণ উলুক চুলুক করি আর কি, মানে ছটফট ছটফট করি আর কি। চোখ আগলে একটু তাকিয়ে ফেলি, তাহলে আবার ওগুলো নষ্ট হয়ে যায়।
নেমে পড়ো, পাটাকে তুলে লাভ নেই।
চোখে কি হারে কাজল হয়ে গেছে। এখানে চলে এসেছি, এসে আমরা আগে টেবিল বুক করছি। তো এখানে চারটে চারটে করে আর কি বসতে পারবে এরকম। তো আমি বললাম না, আমরা ছজন একসাথে বসবো। তো সেই জন্য ওনারা এখানে সব কিছু সরিয়ে, ওনাদের ডেস্ক ফেস্কগুলো সরিয়ে এখানটা আর কি রেডি করে দিচ্ছে। এই যে ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে। পিছনে আমাদের ছটা সিট রেডি করে দিয়েছে, মানে দুটো টেবিলকে একসাথে করে দিয়েছে, দিয়ে ওইভাবে রেডি করে দিল। আর আমরা এখানে এসে এবারে সব কিছু সিট ফিট বুক করে বসে গেছি। আর ওরাও জাস্ট আসছে, 2 মিনিট লাগবে ওদের আসতে। আমরা যেহেতু ট্রিট দিচ্ছি, আমাদের তো প্রথমে আসাটা দরকার, তাই না? তো এই জন্য চলে এসেছি। এসে তারপরে একটুখানি এই যে এই তিন রত্ন, তিন মূর্তি, এই সম্পূর্ণাকে তো আপনারা আমার ব্লগে আগেও দেখেছেন। আর এটা হচ্ছে আর্চেসা। কে বলেছিলাম আমার সাথে চল, তো ও আসতে চাইলো না। ও বললো মা ওখানে তোমার তিন বান্ধবী তোমরা গল্প করবে, বুনিও তার বান্ধবীদের নিয়ে গল্প করবে, তো আমি ওখানে একটুখানি বোর ফিল করবো, মানে একা ফিল করবো। তো সেই জন্য মেঘার সঙ্গে যখন যাই, মেঘার ফ্রেন্ডদের সাথে, তখন মনি যায় না। আর মনি যখন ফ্রেন্ডদের সাথে আমি যাই, তখন মেঘা যায় না। তো ও বললো ঠিক আছে আমরা একসাথেই বেরিয়ে যাই। তো ও ডান্স ক্লাসে ওখানে ঢুকে গেল, আর আমরা এখানে রেস্টুরেন্টে চলে এলাম। তো এখানে কিছুগুলো আমরা ছবি তুলে নিয়েছি, তো সেই ছবিগুলো আমি এখানে শেয়ার করলাম। এখানে মেঘা ডান্স ক্লাসে চলে এসেছে। এই ক্লিপটা কিন্তু একটু আমি লম্বাভাবে নিয়েছিলাম আর কি ওর ম্যাম।
এখানে পুরোটা আমি মিউজিকটা দিতে পারলাম না, সেটা আপনারা ভালো করেই জানেন, আমি কপিরাইট পেয়ে যাবো তার জন্য। আচ্ছা, ওখানে ও ডান্স ও কমপ্লিট করে ও বাড়ি চলে যাবে। আর আমাদের এখানে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখান থেকে একটুখানি ডায়মন্ড প্লাজাতে যাচ্ছি, একটুখানি ঘোরাঘুরি করবো আর কি শপিং মলে। তো সেই জন্য এখানে চলে এসেছি। আমার এই যে দুই বান্ধবী এগিয়ে যাচ্ছে, আমার তিন রত্ন মায়েরা এগিয়ে যাচ্ছেন, আর আমি পিছনেতে। আমি সত্যি করে বলছি, ভালো করে আমি ভিডিও করতেই পারিনি। মনি অনেকটা করেছে, যখন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হচ্ছিলো আমি তো ব্যস্তই ছিলাম। আর এইখানে এই যে এই তিনজনকে দেখুন, ওরা দুষ্টামি করছে, আপনারা বুঝতেই পারছেন ওরা নিচে দিয়ে নেমে যাবে, তার জায়গায় ওরা ওইভাবে ওপরে উঠে আসছে, কিন্তু ফাইনালি কিন্তু উঠতে পেরেছিল।
এরা শুধু হাতে পায়েই বড় হয়েছে, তাছাড়া কিছু না। তো চলুন ওরা কি গিফট দিয়েছে।
আচ্ছা, আমার মনিকে কি কি, আমার মনিকে ওর ফ্রেন্ডরা বা ফ্রেন্ডের মায়েরা ও আন্টিরা কি গিফট দিয়েছে আমি দেখিনি, আমি এই প্যাকেটের মধ্যে সব নিয়ে এসেছি। এইসব প্যাকেটগুলো দিয়েছি, আমি প্যাকেটগুলো খুলে দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, বলে দিচ্ছি, দুটো ওর ফ্রেন্ডকে মানে আমরা ইয়ে করেছিলাম, নিয়ে বেরিয়েছিলাম, রেস্টুরেন্টে গিয়েছিলাম না, তো ওরা আমাদেরকে ওখানেই দিয়েছিলো, তো ওখানে তো ইয়ে করা সম্ভব নয় দেখানো, তো আমি বাড়িতে এসে দেখাচ্ছি। গিফট একটা খুলেছি, কিন্তু আমি খুলে দেখেছি। এই যে এই পার্সটা দিয়েছে, সাথে একটা এরকম কিউট ছোট্ট একটা পার্স আছে, এটা এর থেকে মানে আলাদা করে ইউজ করা যাবে, নেওয়া যাবে। এটা আবার এটার সাথে লাগানো যাবে। তো এই ব্যাগটা দিয়েছে একটা ওর আন্টি, ও আন্টি বলে, এই যে মনি তো খুব পছন্দ হয়েছে, ব্ল্যাক আর এরকম সিলভার স্টোনের মতো কাজ করা আছে, সবার সাথেই যাবে এটা, তো সেই জন্য ভেতরে প্লাস্টিক দোকান আছে এটা, ঠিক আছে। দুটো আন্টি পার্স দিয়েছে। আর এটা আমার খুব কাজে লাগবে, কারণ এটা লেদারের, একদম পুরো পিওর চামড়ার, একদম ব্যাগটা কি ভারী, তো এটা আমার কাজে লাগবে, এটা আমি নিয়ে ইউজ করতে পারবো। ওই মনিকে যখন স্কুলে নিতে যাওয়া, টিউশনে দিতে যাওয়া, তখন এটার মধ্যে একটা পার্স, মোবাইল এগুলো ক্যারি করা যাবে। এই যে ভেতরে চেন আছে। আমার একটা লেদারের ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, তো ভাবছিলাম কিনবো কিনবো, তো আমাকে আর কিনতে হলো না, এটা আমার হয়ে গেল। আমাকে যখন আমার মেয়েকে দিচ্ছে তখন ওই ইয়ে আন্টি বলছে, ওর আন্টি, যে এটা কিন্তু তোর মায়ের ভালো হলো, তোর মা কিন্তু এটা ইউজ করতে পারবে। ওটা মনির হয়ে গেছে, এটা আমার হয়ে গেছে। তো এই দুজনে দুটো ব্যাগ ওকে গিফট করেছে, ঠিক আছে।